প্রথমেই আমাদের প্রতিবাদ যে পশ্চিমবঙ্গের প্রদেশ Congress ভবনে BJP র গুন্ডারা যেভাবে নির্লজ্জ আক্রমণ করেছে, রাহুল গান্ধী এবং ইন্দিরা গান্ধী, সেই সঙ্গে প্রিয়াঙ্কা গান্ধীর প্রতিকৃতিতে কালি লেপন করে, ছেঁড়াছেড়ি করে আগুন ধরিয়ে যে নির্লজ্জতা এবং অসভ্যতার প্রমাণ দিয়েছে, সারা বাংলার Congress কর্মীরা একযোগে সর্বস্তরের সাধারণ মানুষের সঙ্গে তার প্রতিবাদ করতে চাই। দুটো বিষয় আমাদেরকে অবাক করছে। আজকে প্রকাশ্য দিবালোকে থানা থেকে 100 মিটার দূরে প্রদেশ Congress ভবনে ভিডিও নিয়ে, মিডিয়া নিয়ে, ক্যামেরা নিয়ে হামলা হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। থানার দূরত্ব 100 মিটার, সেখানে পুলিশ আসতে পারল না, এই আক্রমণ ঠেকাতে পারল না। যদি প্রশ্ন করি যে ওই এলাকার তৃণমূলের কোন ঠেক যদি কেউ হামলা করত, তাহলে কি সেখানকার পুলিশ তাদেরকে রক্ষা করতে আসতো কি আসতো না? দ্বিতীয় কথা, এই হামলার এতক্ষণ পার হয়ে গেল, কালকে হামলা, আজকে বিকেল হয়ে গেল, এখনো পর্যন্ত মূল অভিযুক্ত কিন্তু গ্রেপ্তার হলো না। আমরা এখানকার তৃণমূল সরকারকে, Kolkata র পুলিশের কাছে জানতে চাই, কোন আতাতের কারণে, কোন সমঝোতার কারণে এখন পর্যন্ত পুলিশ, যে পুলিশ তৃণমূলের দাসত্ব করে, যে পুলিশ তৃণমূলের পা চেটে সকাল থেকে রাত পর্যন্ত তাদের চাকরি জীবন পার করে, সেই পুলিশের এখনো পর্যন্ত কেন সেই মূল অভিযুক্তকে ধরা সম্ভব হলো না, আমরা জানতে চাই। তাহলে কি আমরা ধরে নিব, যে দেখি পিছে কই খেলা খেলে যা রহে? কেন আজকে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হলো না? Kolkata র পুলিশ দিবালোকে সবকিছু দেখেছে। Kolkata র পুলিশ, পশ্চিমবঙ্গের তৃণমূল কেন তারা চুপ করে আছে? পশ্চিমবঙ্গের তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি ভদ্রতার জন্য, সৌজন্যের খাতিরে তিনি কি একবারও এটার প্রতিবাদ করতে পারতেন না? তিনি কি এটার জন্য নিন্দা করতে পারতেন না? আরে মমতা ব্যানার্জি, এই ইন্দিরা গান্ধী, এই রাজীব গান্ধী, এই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীদের দয়াতে আজকে আপনি মমতা ব্যানার্জি ছিলেন কালীঘাটে, সেখান থেকে নবান্ন পৌঁছেছেন।
আজকে সেই পরিবারের অপমান দেখে আপনি চুপ করে থাকেন, নিন্দা করেন না, আপনার তো বেঈমান, বিশ্বাসঘাতক এই পশ্চিমবঙ্গে কেউ নেই। আজকে তৃণমূলের নেত্রী চুপ, এখানকার পুলিশ সক্রিয় নয়, অথচ Congress এর দপ্তরে হামলা হলো। এই সবটা নিয়ে বাংলার মানুষ বোঝার এবং ভাবার চেষ্টা করবে। মজা লাগছে দিদি ভাই, রাহুল গান্ধীর ছবি ছিঁড়ে, প্রিয়াঙ্কা গান্ধীর ছবি ছিঁড়ে, ইন্দিরা গান্ধীর ছবিতে আগুন লাগিয়ে ভারতবর্ষের Congress কে শেষ করতে পারবেন না। ভারতবর্ষের Congress কে মোদি খতম করবার জন্যে, আরএসএস খতম করবার জন্যে মেহনত করছে 100 বছর ধরে। 1925 সালে আরএসএস এর জন্ম হয়েছিল, আজ 2025 সাল, 100 বছর পালিত হচ্ছে আরএসএস এর। এই আরএসএস এর মুখপাত্র হচ্ছে BJP পার্টি, আরএসএস এর মুখোটা BJP পার্টি। আরএসএস এর যখন জন্ম হয়েছিল 1925 সালে, তখন স্বপ্ন দেখেছিল হিন্দু রাষ্ট্র করব, এ ভারতবর্ষের সমস্ত সংখ্যালঘু মানুষদেরকে আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখবো, তাদের ভোটের অধিকার কেড়ে নেব, হিন্দি, হিন্দু, হিন্দু রাষ্ট্র, এই হচ্ছে আরএসএস এর আদর্শ। 100 বছর পার হয়ে গেছে, আজও তা পূর্ণ হয়নি, আজও তাদের স্বপ্ন সফল হয়নি, তাদের স্বপ্ন আধুরা থেকে গেছে। এই স্বপ্ন আধুরা থাকবে যতদিন এই ভারতবর্ষে Congress পার্টি বেঁচে থাকবে। হ্যাঁ, এই ভারতবর্ষের এই ধর্মনিরপেক্ষতাকে, সংবিধানকে, সকলের অধিকারকে রক্ষা করতে ইন্দিরা গান্ধীকে, রাজীব গান্ধীকে, তার অনেক আগে মহাত্মা গান্ধীকে প্রাণ দিতে হয়েছিল। প্রাণের বিনিময়ে আজ ভারতবর্ষের সর্বধর্মের সর্ববর্ণের মানুষ আপনাদের অধিকার আর সুরক্ষিত, এটা ভুলে যাবেন না। তাই লক্ষ্য করে দেখুন, 100 বছর পার হয়ে গেল। গত লোকসভা নির্বাচনে মোদি বলে দিয়েছিল ইস বার 400 পার। 400 পার করলে কি হতো জানেন? সংবিধানটাকে পাল্টে দিত, সংবিধানে হিন্দু রাষ্ট্র লেখা হয়ে যেত। কারা ঠেকিয়েছে? কারা ঠেকিয়েছে? Congress কে যদি ভারতবর্ষের মানুষ 100-র উপরে আসনে না জিততে দিত, Congress যদি জিততে না পারত, মোদির যদি আসন সংখ্যা না কমে যেত, মোদিকে যদি আজকে সরকারের টিকে থাকার জন্য অন্যান্য দলের উপরে নির্ভর করতে না হতো, তাহলে খোদা কি খাস্তা আজ এ ভারতবর্ষের সংবিধান সংশোধন হয়ে যেত। এটা ভুলে যাবেন না। তাই Congress আছে বলে সংবিধান বেঁচে আছে। 2024-এর লোকসভা নির্বাচনে রাহুল গান্ধীর সংবিধান নিয়ে ভারতবর্ষের প্রান্তে প্রান্তে ঘুরে বেরিয়ে ভারতবর্ষের মানুষকে একটা কথা বলেছিল, সংবিধান বাঁচান।
সংবিধান বাঁচানোর কথা বলেছিল। সেই সংবিধান বাঁচানোর সংগ্রামে, সেই সংবিধান বাঁচানোর স্লোগানে সারা ভারতবর্ষের অন্যান্য BJP বিরোধী দল সবাই কিন্তু তাদের রাজনৈতিক এবং নির্বাচনী লাভ উঠাতে পেরেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও জেনে রাখবেন, আজকে সেই গান্ধী পরিবার, এই সেই গান্ধী পরিবার ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা রক্ষা করার জন্য, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য ইন্দিরা গান্ধীকে, রাজীব গান্ধীকে বলিদান দিতে হয়েছিল। ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সন্মতি দে ভগবান, এ কথা বলার জন্য আরএসএস মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করেছিল। এটাই হচ্ছে Congress এর অবদান। আজ Kolkata র বুকে বিধান ভবনে আরএসএস এর BJP র যে হামলা, এটা নতুন কিছু নয়, এটা নতুন কিছু নয়। ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi র স্বপ্ন কি? Narendra Modi র স্লোগান কি? Narendra Modi র স্লোগান Congress মুক্ত ভারত। খেয়াল করে দেখুন, Congress মুক্ত ভারত কখন এই কথা বলেনি, TMC মুক্ত ভারত। খেয়াল করে দেখবেন, Congress মুক্ত ভারত, TMC মুক্ত ভারত বলেনি। কারণ আছে, কারণ একটাই, কারণ একটাই, সেটা হচ্ছে এই যে এই দিদি এমন কোন কাজ করবে না যাতে মোদির ক্ষতি হয়, এটাই তাদের সমঝোতা। তাই দিদি পশ্চিমবঙ্গের বাইরে যদি কোথাও যায় Congress কে হারাতে যায়, BJP কে হারাতে কোথাও যায়নি। গেছিল গোয়াতে Congress কে হারাতে, গেছিল মেঘালয়ে Congress কে হারাতে। খেয়াল করে দেখবেন, এই দিদির জন্য ইন্ডিয়া জোট যখন তৈরি হচ্ছিল, এই নীতিশ কুমার ইন্ডিয়া জোটে সামিল হতে হতে হয়নি এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য। ইতিহাসটা দেখবেন, ইতিহাসটা দেখবেন যে চোলি কা পিছে ক্যা হ্যায়, দেখার চেষ্টা করবেন। মোদির কাছে আত্মসমর্পণ করে চলা এই বাংলার মুখ্যমন্ত্রী দিদি আজকে তাই তার BJP র বিরোধিতা নয়, তাকে রাহুল গান্ধীর Congress এবং পশ্চিমবঙ্গে ধর্মনিরপেক্ষ শক্তিকে খতম করা তার লক্ষ্য। এই লক্ষ্য নিয়েই পশ্চিমবঙ্গের তৃণমূল পরিচালিত হয়। তাই একটা কথা বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, Congress কে আটকাতে আপনি কেন, মোদি কেউ পারবে না। Congress মানুষের অধিকারের কথা বলে, Congress শুধু মানুষের অধিকারের কথা বলে। 2024-এর নির্বাচনে বলেছিল সংবিধান রক্ষা করো, সংবিধানের অধিকারকে রক্ষা করতে হবে। আজ রাহুল গান্ধী বিহারে আন্দোলন করছে কিসের? ভোটের অধিকার রক্ষা করো। Congress মানুষের অধিকার রক্ষার আন্দোলন করে।
সেই আন্দোলনে গোটা বিহারে যখন লাখে লাখে মানুষ সেই আন্দোলনে সামিল হচ্ছে, রাহুল গান্ধীর মিছিলে অংশগ্রহণ করছে, রাহুল গান্ধীকে দেখার জন্য আফরাতাফরি করছে, তখন BJP পার্টির তরফ থেকে একটা ভিডিও প্রকাশ করা হলো যে Congress নরেন্দ্র মোদীর মাকে গাল দিয়েছে। সেদিন থেকে Congress বলে আসছে যে আপনারা ভিডিও দেখুন, অপরাধীকে গ্রেপ্তার করুন, Congress এর কাজ করে না, Congress সমর্থন করতে দূরের কথা, Congress এর কাজ কোনোদিন করতে পারে না। সব দেখে নিন আপনারা, রাস্তা দিয়ে রাহুল গান্ধী চলছে, লক্ষ লক্ষ মানুষ, মাঝখান থেকে কে নরেন্দ্র মোদীকে গালাগালি দিল, তার জন্য কি রাহুল গান্ধী দায়ী? বলুন, তার জন্য রাহুল গান্ধী দায়ী যে তার বাপ অবাধ্য করছে? হ্যাঁ, দিন রাত রাহুল গান্ধীর ক্ষমা চাই বলে স্লোগান দিচ্ছে, রাহুল গান্ধী দায়ী? আপনার টিভি দেখেন, আপনার ভিডিও দেখেছেন, রাহুল গান্ধী কোথায় সেই গালিগালাজকে সমর্থন করছে? বলুন। Congress শুধু নিন্দা করা নয়, Congress সম্পূর্ণ বলেছে যে যে অপরাধীকে গ্রেপ্তার করুন, তাকে শাস্তি দিন, যা খুশি করুন, কিন্তু Congress কে জড়াবেন না। কিন্তু আজ রাহুল গান্ধীকে জড়ানোর প্রয়োজন কেন? রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করতে হবে, রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করে Congress কে কলঙ্কিত করতে হবে। আবার বলছি, আরএসএস পার্টিকে, BJP পার্টিকে 1925 সাল থেকে আজকে 2025 সাল 100 বছর অপেক্ষা করতে হয়েছে, হিন্দু রাষ্ট্র হতে দেয়নি Congress. তাই Congress যেদিন দুর্বল হবে সেদিন ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। তাই Congress কে খতম করো, এটা হচ্ছে মোদির লক্ষ্য। তাই যেন তেন প্রকারেণ Congress কে দুর্বল করার লক্ষ্যে মোদি এগিয়ে চলেছে। এটা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ জেনে রাখবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।